সেপ্টেম্বর মাসের শুরুতেই অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে তেসরা সেপ্টেম্বরের মধ্যে মিথুন রাশির হাতে আসবে হু হু করে অর্থ। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। পয়লা সেপ্টেম্বর থেকে তেসরা সেপ্টেম্বর এই তিন দিন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো রাশিচক্রে এমন কিছু যোগ তৈরি হয় যেই যোগের প্রভাবে অনেকের সৌভাগ্য ফিরে। ঠিক তেমনই একটি দিন হচ্ছে পয়লা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর। এই তিন দিনে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের হারানো সাম্রাজ্য ফিরবে। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে চন্দ্র প্রবেশ করছে ধনু রাশিতে এবং ধনু রাশিতে চন্দ্র থাকবে তেসরা সেপ্টেম্বর রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং চন্দ্র ধনু রাশিতে অবস্থান করে সরাসরি দৃষ্টি দিবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্র যুক্ত হবে এবং তৈরি হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগ অত্যন্ত শুভ এবং শক্তিশালী রাজযোগ। আপনার জন্মছকেও যদি চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ থাকে অথবা চন্দ্র বা বৃহস্পতির অবস্থান শুভ থাকে অথবা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনি যদি দেবগুরুকে মজবুত করে নিয়ে থাকেন, তবে এই তিন দিন আপনার জন্য সোনায় সোহাগা। এই তিন দিন আপনার হাতে আসবে হু হু করে অর্থ, কিন্তু শর্ত একটাই, দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র শুভ থাকা চাই। কিন্তু আপনি কিভাবে বুঝবেন আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি ও চন্দ্র শুভ রয়েছে কিনা? তার জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তাদের উদ্দেশ্যে জানাবো, হস্তরেখা বিচার করান এবং যা যা গ্রহ দোষ রয়েছে সেগুলির যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তবে যখনই যখনই রাশিচক্রে রাজযোগ তৈরি হবে তখনই তখনই আপনি সেই রাজযোগের বেনিফিট পাবেন। কিন্তু যদি দেখা যায় দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র আপনার জন্মছকে অশুভ, আপনি কোনো প্রতিকার প্রতিবিধান করেননি, তখন রাশিচক্রে যতই রাজযোগ আসুক না কেন তার সুপ্রভাব আপনার উপর তেমনভাবে পড়বে না।
সেই জন্য প্রথমে জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে তেসরা সেপ্টেম্বর, এই যে তিন দিন, এই তিন দিনে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এই তিন দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পেতে চলেছেন। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের যে সন্তানজনিত সমস্যা ছিল, সেই সন্তানজনিত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। যারা সন্তান নেবেন ভাবছেন, তারা এই তিন দিন অবশ্যই প্রচেষ্টা করুন, ইতিবাচক উত্তর পাবেন। এর পাশাপাশি যারা উচ্চশিক্ষাতে ভর্তি হবেন তাদের জন্য যথেষ্ট সুখবর রয়েছে। এই তিন দিনের মধ্যে আপনি উচ্চশিক্ষাতে ভর্তি হতে সক্ষম হবেন। এমনকি পছন্দসই কলেজ পাবেন, পছন্দসই সাবজেক্ট পাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। যারা রিসার্চ করছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। যারা ক্রিয়েটার, যারা টিচার, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আপনি যদি ভ্রমণে যাওয়ার কথা চিন্তাভাবনা করেন, তবে এই তিনটে দিন আপনার ফেভারে থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে হঠাৎ করে নতুন প্রেম আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও যারা মনে করছেন বিবাহ করবেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা শুরু করেছেন কিন্তু পছন্দসই পাত্রপাত্রী পাচ্ছেন না, এই তিন দিনের মধ্যে দেখবেন হঠাৎ করে সুপাত্রের অথবা সুপাত্রীর যোগাযোগ হবে। এমনকি আপনি যদি কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে পারেন, আপনার বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবে। শুধু এখানেই শেষ নয়, যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ হতে চলেছে। বিশেষ করে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, এই তিন দিন অত্যন্ত শুভ মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে বিভিন্ন টেনশনের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, দ্বিতীয় বিবাহ যোগ আসছে না, তাদের দেখবেন হঠাৎ করেই এক তারিখ, দুই তারিখ, তিন তারিখের মধ্যে বিবাহের শুভ যোগাযোগ এসে যাবে। যদিও কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। যদি কম্প্রোমাইজ করতে পারেন তবে বিয়ের সানাই বাজবে, তা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন বিবাহে বড় ধরনের বাধা আসছে, তখন অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে নেবেন, নিজের হস্তরেখা একবারের জন্য হলেও বিচার করিয়ে নেবেন। বিশেষ করে যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে তাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। আপনারা দ্বিতীয় বিবাহ করার আগে অবশ্যই জটক বিচার করিয়ে নিন, তবেই দেখবেন পরবর্তী বিবাহ সুখের হবে। আর যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা অবশ্যই বিয়ের আগে জটক বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, তবেই কিন্তু বিবাহ পরবর্তী জীবন সুখের হবে। নচেত বিবাহ পরবর্তী জীবনে নানা রকম সমস্যা আসতেই থাকবে। এই তিন দিন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আটকে থাকা অর্থ আপনার ফিরবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে অনেকটাই বাড়িয়ে দিবে। বিশেষত যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা পশু খাদ্যের ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও যারা টিচার রয়েছেন, যারা ক্রিয়েটার, তাদেরও কিন্তু ইনকাম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা বেকার রয়েছেন, বেকারদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার প্রচণ্ড সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময় নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। উপায় হিসাবে আপনি নিয়মিতভাবে মাতা লক্ষ্মী দেবীর আরাধনা করুন, অবশ্যই উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার ও হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।